আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতি একটি বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে এখনও স্ট্যাটাস দেখি, ব্যাপারটা পুরনো, তারপরে স্ট্যাটাস দেখছি, আজকেও দেখলাম। প্রশ্ন করছে আমার এক বন্ধু, তিনি প্রশ্ন করলেন যে হিট অফিসার এখন কোথায়? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে হিট অফিসার ঢাকা সিটিকে দুই ভাগে বিভক্ত করেছিল অবৈধ সরকার প্রধান শেখ হাসিনা, লেডি লেন্দুপ দর্জি, ভারতের গোলাম। এই দুই ভাগ করে উত্তরের মেয়র বানিয়েছিল আতিককে, অবৈধ মেয়র। অবৈধ সরকার অবৈধ মেয়র বানিয়েছে, ভোট টোট ছাড়াই ভোটের নামে তামাশা করে তাকে মেয়র বানিয়েছিল। সে গার্মেন্টসের ব্যবসা করে, সেখানে গার্মেন্টস সেক্টর থেকে লুটটুট করতো হাজার হাজার কোটি টাকা। কঠিন একটা সাইকোপ্যাথ এই আতিক। আপনি কিভাবে তবলা বাজিয়ে গান টান গাইতো, কিভাবে মন্দিরে গিয়ে গিয়ে কি করতো, সব কিছু আপনারা দেখেছেন। তো আমিও তার সাথে সর্বশেষ একটা অনুষ্ঠানে ছিলাম ঢাকা ইউনিভার্সিটির সিনেট ভবনে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিনব্যাপী একটা অনুষ্ঠানে ছিলাম। আতিক সেখানে ছিল, আতিক ছিল, ঢাকা ইউনিভার্সিটির তৎকালীন ভিসি ছিল, অনেকে ছিল, এলজিআরডি মন্ত্রী ছিল, আরও অনেকে ছিল। তো যাই হোক, এখন তার মেয়েকে নিয়ে যখন ট্রল হচ্ছিল আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন, আমি কিন্তু সেটা নিজে পছন্দ করিনি। একজনের মেয়ে, নারী জাতির সম্মান রক্ষার জন্য আমি জীবন দিতে প্রস্তুত। আওয়ামী লীগ হোক, কমিউনিস্ট হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, একজন নারীকে নিয়ে হাসি ঠাট্টা ট্রল, এটা আমি পছন্দ করি না। আমি নিজে কখনো তাকে নিয়ে ওইভাবে বাজে মন্তব্য করিনি। তো হিট অফিসার সে বিদেশে লেখাপড়া করছে, সায়েন্স রিলেটেড সাবজেক্টে লেখাপড়া করেছে। তাকে সিটি কর্পোরেশনের চীফ হিট অফিসার হিসেবে নিয়োগ দিয়েছিল মোটা একটা অঙ্কের বেতনে। একদম পরিবারতন্ত্র, রাজতন্ত্র যেভাবে চলে আগেকার যুগে, আমরা যে সিনেমা টিনেমা নায়ক নাটক টাটক দেখি, বিভিন্ন সিরিয়াল টিরিয়াল দেখি, সুলতান সুলেমান অনেকে দেখেছে, যে রাজ পরিবারগুলোতে যা হয়, যা ইচ্ছা তাই করে। নিজের সন্তানকে চীফ হিট অফিসার বানিয়ে দিয়েছিল। আজকে বাংলাদেশে বিপ্লব হয়েছে জুলাই মাসে, আজকে সেই চীফ হিট অফিসার কোথায়? ভাদ্র মাসের শেষ, এখন প্রচণ্ড গরমে তাপদাহে মানুষ পুড়ছে, সেই হিট অফিসার এখন কোথায়? আতিক কোথায়? তার মেয়ে হিট অফিসার কোথায়? এসব প্রশ্ন মানুষের কাছে আসছে। মহান আল্লাহ তাআলা আমাদের দেশকে রক্ষা করুক এই সমস্ত বাজে কালচার থেকে, আমাদেরকে রক্ষা করুক, সেই কামনা রইল। আসসালামু আলাইকুম।